গল্পের সুর চ্যানেলে আমি rumana nupur এখন আপনাদের পড়ে শোনাব আশাপূর্ণা দেবীর লেখা একটি গল্প, poravabo। এত অপদস্থ হয়নি সুরজয়া, অথচ সমস্তটা নিঃশব্দে পরিপাক করতে হবে, কারণ এ নাটকের নায়িকা তার নিজেরই মেয়ে। আবার এই নিয়ে মেয়েকে সকলের সামনে ভর্ৎসনা তিরস্কার করে আরও অপদস্থ হবার মতো খেলো বুদ্ধি সুরজয়ার নয়। দারিদ্র্যের কুণ্ঠা চিরদিনই ছিল, কিন্তু সে একেবারে মনের মধ্যে। বাইরে সুরজয়ার আচারে আচরণে প্রকৃতিতে, এমনকি তার আকৃতিতেও এমন একটি গভীর মর্যাদাবোধ ছিল যে তাকে সমীহ না করে উপায় ছিল না কারো। কাঠিন্যও নয়, গাম্ভীর্যও নয়, শুধু নিতান্ত সহজতার একটা মজবুত বর্ম যেন আচ্ছাদিত করে রাখে সুরজয়াকে। সেই বর্মে ঠেক খেয়ে পিছলে পড়ে বিধাতার সমস্ত প্রতিকূলতা, মানুষের সমস্ত কৌতুক কৌতূহল। ভাইরা বড়লোক বলে যে সুরজয়া ভাইদের বাড়ি যাওয়া আসা করে না তা নয়। রোগে শোকে উৎসবে ব্যসনে সর্বদাই তার এ বাড়িতে উপস্থিতি আছে। শুধু ছেলে মেয়ে দুটোকে আনতেই নাকি তার বেজার লাগে। ওদের কথা তুললেই হেসে গা হালকা করে বলে, রক্ষে করো বাবা, দুদণ্ডের জন্য ঘানি গাছ থেকে কেটে বেরিয়ে আসি, আবার সাত করে গলার দড়িটা গলায় জড়িয়ে আসবো। ভাজেরা অবশ্য আড়ালে মুচকে হেসে বলা বলি করে, আহা, আসল কথা কি আর বুঝি না? ঠাকুর জামাই কি হাল করে ছেলে মেয়েদের রাখেন জানতে আর বাকি নেই আমাদের। কিন্তু সে আড়ালেই মুখোমুখি মুচকি হাসবার সাহস এর আগে কারো কোনো দিন হয়নি। তাই আজ সেজ ভাজের ফাটা ডালিমের মতো টুকটুকে লাল গোলগাল মুখের টোল খাওয়া টেপা হাসির দিকে তাকিয়ে সুরজয়া যেন চোখের সামনে শুধু খানিকটা দাঁত খেঁচানো অন্ধকার দেখতে পেল। সেজ ভাঁজের পেছনে তার মেয়ে অলকা, তার মুখেও মার মতো হাসির ব্যঞ্জনা। সুরজয়ের সহসা একবার মনে হলো, এতটুকু মেয়ে এমন কুৎসিত হাসি হাসতে শিখল কোথা থেকে? কিন্তু অলকায় তো শুধুই হাসছিল না, হাসি মুখে সে সজোরে জাপটে ধরে আটকে রেখেছিল সুরজয়ার মেয়ে মনোলিনাকে, যার ডাকনাম মনু। তেরো বছর বয়স, ক্লাস নাইনের ছাত্রী। কিন্তু সমবয়সী মামাতো বোন অলকার কাছে সে হাতির কাছে মশা মাত্র।
অলোক অবশ্য লেখা পড়ায় তেমন নয়, প্রত্যেক ক্লাসে দু বছর করে বাস করে করে অনেক কষ্টে এবার ফাইভে উঠেছে। কাজেই মেদে মাংসে রঙে গড়নে এবং অলঙ্কারে অহংকারে সব বিষয়ে সে মনুর চাইতে ভার ভারীক্ষী হলেও মনে মনে একটি জায়গায় পরাজিত ছিল এবং কোনো না কোনো সময়ে মনুকে অপদস্থ করবার বাসনা তার বোধ করি জন্মগত। তার মার ব্যাপারও প্রায় তাই। সুরজয়াকে একবার পেরে ফেলবার স্বাদ সেজ বউয়ের চিরকালের। সুরজয়া যে রঙে সেজ বউর কাছে দাঁড়াতে না পারলেও শুধু মুখের কাট আর মোমবাতির মতো হাতের গড়নের সম্বলে তার চেয়ে বেশি সুন্দর আখ্যা পায়, আর সেই মোমবাতির হাতে অন্য কোনো অলঙ্কার জোটে না বলেই শুধু প্লেন দুগাছা বালা পড়ে থাকে, একথা সকলেরই জানা সত্ত্বেও সকলেরই যে মনে হয় এটা সুরজয়ার মার্জিত রুচির চিহ্ন, এসবই সেজ বউয়ের অসহ্য। যাক, দীর্ঘদিনের স্বাদ আজ মিটেছে। আজ সুরজয়াকে পেরে ফেলতে পেরেছে যেন সেজ বউ। কারণ বলেইছি, আজকের নাটকের নায়িকা সুরজয়ারই নিজের মেয়ে। মামার বাড়িতে আসা মনুদের ভাগ্যে দৈবাতের ঘটনা। আর কদাচ যদিও বা আসে দু এক ঘন্টার জন্য, দু পাঁচ দিন থাকার সৌভাগ্য কখনো হয়নি। এবার হয়েছে, নিতান্ত অসুবিধায় পড়ে হয়েছে। সুরজয়ের স্বামী মৃন্ময়কে বিশেষ কি একটা কাজে মাসখানেকের জন্য বাইরে যেতে হয়েছে। আর লাগবি তো লাগ, ঠিক এই সময়েই সুরজয়ের বড়দার মেয়ের বিয়ে লাগল। সোজাসুজি বিয়ে তো নয়, বিরাট কাণ্ড কারখানা। ঘটা কাকে বলে দেখিয়ে দিতে চান বড়দা বড় বৌদি। কাজেই সুরজয়ের অনুপস্থিতি অসম্ভব, আর আরও অসম্ভব তেরো বছরের মেয়েটাকে একা বাড়িতে রেখে আসা। এমনিতেই তো বড়দা অনেক অনুরোধ করেছিলেন সুরজয়াকে, মৃন্ময়ের অনুপস্থিতির কালটা যাতে সুরজয়া পিত্রালয়ে কাটায়। সুরজয়া হেসে হেসে উড়িয়ে দিয়েছিল সে কথা। ও দাদা, আর বেশি লোভ দেখিও না, আমার তো মনে হচ্ছে দিব্যি কিছুদিন গায়ে হাওয়া লাগিয়ে বাপের বাড়ির আয়েশ খেয়ে নেই, কিন্তু ছেলে মেয়ে দুটো কি আর তাহলে বয়ে যাবে না? বই খাতার নাম ভুলে থাকবে। তারপরে ওদের পরীক্ষার সময় আমারই মৃত্যু। পরীক্ষা তো ওদের দিতে হবে না, দিতে হবে আমাকেই। ভাই নিবৃত্ত হয়েছিলেন, কিন্তু ভাইজির বিয়ের নেমন্তন্ন আটকাবে সুরজয়া কোন হাসির বর্মে?
ছেলেমেয়েদের কাছেও সুরজয়ার এমন একটা সহজাত সম্ভ্রমবোধ ছিল যে মামার বাড়ি গিয়ে এই করো না, মামার বাড়ি গিয়ে তাই করো, স্পষ্ট ভাষায় তেমন কোনো নির্দেশ দিতে বেঁধেছে। তবু আশা করেছিল তার চিরদিনের শিক্ষা বিফল হবে না। কিন্তু এ কি করে বসল সুরজয়ার মেয়ে? বড় হবার মোহে এত ছোট হয়ে গেল। চালই যদি ফলাতে গেলি তো এমন ভুল চাল কেন? আজন্মের শিক্ষায় সুরজার চালটা আয়ত্ত করতে পারলি না নির্বোধ মেয়ে। বিয়েতে চারিদিকে কুটুম্ব এসে জড়ো হয়েছে। সেজগিন্নির বাপের বাড়িও বাদ যায়নি। এসেছে অলকার মামাতো আর মাসতুতো বোনের ঝাঁক। আর নিজেদের দলের মধ্যে তাদের বহুবিধ শাড়ি গহনার আলোচনার মাঝখানে যখন কে একজন নিতান্ত অমায়িক প্রশ্ন করেছে মনুকে, তোরা বিয়ে বাড়িতে এরকম করে এসেছিস কেন রে? তোর মার গায়ে গয়না নেই, বাজে বাজে সাদা শাড়ি, তোদের শুধু সাদা জামা কেন ভাই? তখন নাকি দিক বিদিক জ্ঞানশূন্য হয়ে বলে বসেছে মনু, কি করব রে, বাবা যে ভুলে মার চাবিটা লখনৌ নিয়ে চলে গেছেন, আলমারি খোলা গেল না। হলে বা সরলা কিশোরীর দল, তবু চোখে চোখে ইশারা খেলে যায় এবং অলকাই এগিয়ে এসে বলে, ও মা সত্যি আলমারিতে তোর আরও ভালো জামা আছে? মনুর বোধ করি তখন মরিয়া অবস্থা, তাই সে হঠাৎ বেপরোয়া গড়গড় করে বলে বলে যায়, থাকবে না কেন? পুজোর সময় জন্মদিনের সময় কত তো সুন্দর সুন্দর জামা হয়, লাল ভেলভেটের একটা স্কার্ট আছে আমার, জরির কাজ করা সবুজ শার্টিনের ফ্রক একটা, তাছাড়া নাইলনের জর্জেটের সিল্কের কতগুলো। হয়তোবা মিথ্যা ভাসিনী মনুর কথা একেবারে মিথ্যেও নয়, হয়তোবা তার মনের আলমারির তাকে তাকে থাকে থাকে সাজানো আছে সেই সব শার্টিন, ভেলভেট, জরি, রেশম। কিন্তু পৃথিবীতে দয়া জিনিসটা বড় কম। তাই অলকা গায়ে হাত দিয়ে বলেছে, ও মা তাই নাকি? তা কই ভাই, কখনো পরে আসিস না কেন রে? তাহলে পিসিমারও আরও অনেক শাড়ি গয়না আছে। আছে তো। কাণ্ড জ্ঞান শূন্য মনু বলে চলেছে, অনেক আছে, মা পরেন না। সেজগিন্নি এই কাহিনীটি বিবৃত করে গালে টোল খাইয়ে মুচকে হেসে বলেন, তা ভাই অন্য সময় ফ্যাশন করে না পড়ো না পড়ো, বিয়ে বাড়িতে গয়না গায়ে দিলে কি একখানা দামি শাড়ি পরলে মহাভারত অশুদ্ধ হয়ে যাবে না? আর মেয়েটাকে বা কেন অত পোশাক আশাক থাকতে এবেলা ও বেলা শুধু একটা করে আদ্যির ফ্রক পরিয়ে রেখেছ বিয়ে বাড়িতে?
আমাদের বাড়ির চাবির থলোর তো গোনাগুনতি নেই, সব কটা নিয়ে চলো গাড়ি করে আমাদের সঙ্গে। একটা না একটা চাবি লাগবেই তোমার আলমারিতে। পাঁচজনের সামনে ফিকির হয়ে বেড়াবে বাছা, মরে যাই। না না, তুমি চলো ঠাকুরজি, এ দেখো এতগুলো চাবি থেকে আর হবে না। গোটা দশ বারো চাবির থলে আঁচলের কোণে গলিয়ে নিয়ে এসেছেন সেজ বউ। আর অলকা প্রায় অর্ধমৃত মনুকে চেপে ধরে সৎসাহে বলছে, চল না, আমিও তোর সঙ্গে যাব, গাড়ি বার করতে বলছি। সমস্ত পরিস্থিতিটার উপর একবার চোখ বুলায় সুরজয়া। দেখে ঘরের বাইরে এক ঝাঁক সকৌতুক কিশোরীর মুখ। সেজ বৌদি যখন বলছিলেন, যাই ভাগ্যিস গল্পচ্ছলে বলল মেয়েটা, নইলে আমরা তো বলাবলি করছিলাম ঠাকুরজি অন্য সময় ফ্যাশন করে প্লেন ড্রেস পরুক, বিয়ে বাড়িতে এত ফ্যাশন করার কোনো মানে হয় না। কি জানি কিছু নেই নাকি। না ভাই, আর দু কথা নয়, তুমি কষ্ট করে একবার চলো, নিয়ে আসবে গুছিয়ে গাছিয়ে। তখন যেন পায়ের তলার মাটি সরছিল না সুরজয়ার, নিরলম্ব একটা শূন্যে ভাসছিল সে। ক্রমশ ধাতস্থ হল। সাদা হয়ে যাওয়া মুখে কোনোরকম একটা ফিকে হাসি হেসে বলল সুরজয়া, তুমি খ্যাপা না পাগল সেজ বৌদি? দুটো শাড়ি জামার জন্য চললাম আমি এখন এই নিউ আলিপুর থেকে পাকপাড়ায়। সেজ বউ বোধ হয় এ উত্তরের জন্য প্রস্তুত ছিলেন না। বোধ করে ভেবেছিলেন এই সাদাটে মুখ থেকে অসংলগ্নভাবে গোজামিল দেওয়া দুটো কথা বেরোবে। হয়তো সুরজয়া বলবে মনু ঠাট্টা করেছে, অথবা এই নির্জলা মিথ্যে কথা বলার অপরাধে মেয়েটাকে তীক্ষ্ণ তিরস্কারে পাঁচজনের সামনে ধুলোর অধম করবে। কিন্তু এ কি, এ যে আরও নির্জলা স্পষ্ট পরিষ্কার মিথ্যা। এবার বরং বিরক্তিতে মুখ কুঁচকে যায় সেজ বউয়ের। ঠোঁট উল্টে বলেন, কি জানি ভাই, কি তোমাদের আলিস্যি, আমরা তো পাঁচজনের সামনে সৌষ্ঠব রাখতে এপাড়া ওপাড়া কেন, পৃথিবীর এপার ওপার দৌড়তে পারি। এতক্ষণে মুখের রং ফিরে এসেছে সুরজয়ার, স্বাভাবিক হয়ে এসেছে হাসির বর্মটা। তার সে বর্মের ভেতর থেকে বলে, সে তো চিরকালই জানি সেজ বৌদি, তুমি যা পারো তার এক তিলও আমি পারি না। হঠাৎ এক ডজন চাবির থলে শুদ্ধ আঁচলটা ঝনাৎ করে পিঠে ফেলে সেজ বৌদি উঠে চলে গেলেন বিনা বাক্যে। ঠিক বুঝতে পারলেন না অপদস্থ হল কে। বুঝতে যে পারলেন না সেটা নেহাত অপরের মনের চেহারা দেখতে পাওয়া যায় না বলেই, কিন্তু নিজের মনের চেহারা তো দেখতে পাওয়া যায়। সেই মনের মুখোমুখি দাঁড়িয়ে সুরজয়ার মনে হল মৃত্যু যন্ত্রণা কি এর চাইতেও কষ্টকর?
হয়তো মনু কোনো অন্ধকার কোণে বসে এই একই কথা ভাবছিল, আর প্রতি মুহূর্তে আশঙ্কা করছিল কখন উদ্যত বজ্রের সামনে গিয়ে দাঁড়াতে হবে তাকে। কিন্তু না, সে ভয় নেই মনুর। তাকে ডেকে তিরস্কার করতে পারবে না সুরজয়া। তিরস্কার করবার সাহস তার আর নেই। কিশোরী কন্যার আড়ষ্ট বিদীর্ণ ছাইরঙা মুখের রেখায় রেখায় সুরজয়া তার নিজের মনের চেহারাটাই দেখতে পেয়েছে। সুকুমার নিরস্ত্র মন মনুর। পৃথিবীর যুদ্ধক্ষেত্রের রূপ এর আগে কখনো দেখেনি। হঠাৎ দেখতে পেয়ে দিশেহারা হয়ে হাতের কাছে যা হাতিয়ার কুড়িয়ে পেয়েছে তাই নিয়ে সশস্ত্র হতে চেষ্টা করেছে। ওকে তিরস্কার করবে সুরজয়া কোন মুখে? বোধ করি এই প্রথম মনে হলো সুরজয়ার। দারিদ্র্য শুধু লজ্জারই নয়, দুঃখেরই নয়, ভয়ঙ্কর একটা অপরাধ। সে অপরাধ জগতের কারো কাছে নয়, অপরাধ আপন সন্তানের কাছে। সেই অপরাধের অপরাধে পথভ্রান্ত সন্তানকে শাসন করবার অধিকার হারাতে হয়। এখানে বুদ্ধির জোরে পার হওয়া যায় না। আজ শুধু সংসারের কাছে অপদস্থ হয়নি সুরজয়া, অপদস্থ হয়েছে নিজেরও কাছে। গল্পের সুর চ্যানেলে এতক্ষণ আপনারা শুনছিলেন আশাপূর্ণা দেবীর লেখে একটি গল্প poravabo. আর এতক্ষণ গল্প পাঠে আমি আপনাদের সাথে ছিলাম rumana nupur. আপনারা যারা golper sur চ্যানেলের গল্প নতুন শুনছেন, আপনাদের সুবিধার্থে একটি বিনীত অনুরোধ, যদি আপনারা আরও এমন গল্প শুনতে চান তবে নিচে সাবস্ক্রাইব বাটনে একটি ক্লিক করে রাখুন ও একটি লাইক করে রাখুন। এতে এই চ্যানেলের ভিডিওগুলি খুঁজে পেতে আপনাদের সুবিধা হবে। আর পাশে থাকা বেল বাটনটি চেপে রাখুন, যাতে নতুন কোনো গল্প দেওয়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। সবসময় সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন ও আনন্দে থাকুন, এই প্রার্থনা রইল।